আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও নতুন একটা ব্লগ ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি কিন্তু আজকে একেবারে নতুন একটা ভিন্ন ভিডিও নিয়ে চলে আসছি। আমার না ভিডিও করতে ভালো লাগছিল না, আর শরীরটাও বেশি একটা ভালো না, এই জন্য আজকে ভাবলাম শাড়ি আলমারির অবস্থাটা খুবই খারাপ। মেয়েরা এক একদিন এক একটা শাড়ি আমার পরেছে, পরে এভাবে করে ভাঁজ করে রেখে দিয়েছে, এই যে দলা দলা করে। তো ভাবলাম আজকে শাড়িগুলো আমি হচ্ছে উঠাই রাখবো অন্য জায়গায়, যাতে ও মানে হাত হাতের নাগালে না পাই। তো যাই হোক, ওই যে কালো একটা শাড়ি তো আগে থেকে যে দেখিয়ে ভাঁজ করে রেখে দিলাম। আর আমার শাড়িগুলো কিন্তু আমার কাছে অনেক পছন্দের শাড়ি। আপনাদের কাছে কার কাছে কোনটা ভালো লেগেছে সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে কিন্তু আমার প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর। আর হচ্ছে অবশ্য এক একজনের চোখ এক এক রকম, এক একজনের হচ্ছে মানে দৃষ্টিভঙ্গিও এক এক একজনের এক এক রকম। তো আমার কাছে কিন্তু আমার শাড়িগুলোর কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর লেগেছে। আর আমি যদি পরি না শাড়িগুলো দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। এই যে এটা পেস্ট কালার, আর আঁচলটা নেভি ব্লু কালারের। আর জায়গায় জায়গায় শাড়িগুলোর এই যে এমন আছে। আর আঁচলটা তো দেখিয়ে দিলাম, অনেক সুন্দর। এই যে এই শাড়িটা হচ্ছে মানে হালকা যে পোড়ামাটি মতো, এইগুলো হচ্ছে জমিনে। আর কুচিতে যে লাল খয়েরির মতো যে স্টেপ, এটা হচ্ছে কুচিতে থাকবে। আর আঁচলটা কুচিতে এই যে এটা হচ্ছে আঁচলে থাকবে। আর ব্লাউজের পিসও কিন্তু এই কোয়ালিটিরই।
এটাও আমার কাছে অনেক ভালো লাগে। একটু শাড়িটা মনে হয় একটু তাঁতের শাড়ির মতো, কিন্তু শাড়িটা অনেক সুন্দর। ব্লাউজের পিসও হচ্ছে এই যে বেগুনি কালারের। আর এটা হচ্ছে এই যে যেটা হচ্ছে স্টেপ মতো এই যে মানে চুমকি দেয়া আছে, এটা হচ্ছে জমিনে হচ্ছে এই যে একটু ফাঁকা ফাঁকা, আর আঁচলটার দিকে হচ্ছে যে মানে একটু ঘন ঘন মতো এরকম। এই শাড়িটা পরলেও অনেক সুন্দর লাগে। এই যে এই শাড়িটা কিন্তু হচ্ছে মানে একটু জাম জাম মতো, ওইটা হচ্ছে বেগুনি আর এটা জাম কালার। এই শাড়িটা পরলেও অনেক সুন্দর লাগে এটা। আর আমার না প্রত্যেকটা শাড়িই অনেক সুন্দর। এই কালারটা তো হচ্ছে পরলেও অনেক সুন্দর দেখায়। আর আমার মেয়ের কিন্তু সবগুলো শাড়ি পরা হয়ে গেছে, ছবি ওঠানো হয়ে গেছে, সেই জন্যই এমন করে মানে দলা হয়ে আছে। এই শাড়িটা কিন্তু গ্যাস শাড়ি, মানে শাড়িটার নামই হচ্ছে গ্যাস। আর আমার না শাড়ি কেনার একটা নেশা ছিল। এটা জমিন হচ্ছে যে অ্যাশ কালার, আর আঁচলটা লাল লাল, আর স্টেপ দিয়ে যা এগুলো পাড়গুলো, আর জায়গায় জায়গায় এরকম বুটিক্সের মতো কাজ করা আছে। এই শাড়িটাও অনেক ভালো লাগে। মানে আমার প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক পছন্দের শাড়ি। তা আপনাদের কাছে কোনটা কার কাছে ভালো লেগেছে আমাকে একটু কমেন্ট করে জানালে আমার কাছে না খুব ভালো লাগবে। এটা হচ্ছে কালো শাড়ি। অবশ্য আমার হচ্ছে প্রায় অধিকাংশ কালারগুলো মানে আমার অধিকাংশ কালার কি মানে আমার চোখে যেটা ভালো লেগেছে আমি কিন্তু সেই শাড়িগুলো রেখে দিয়েছি। আর আগে তো আমার শাড়ি মানে সবসময় মানে আমি প্রতিদিন শাড়ি কিন্তু পরতাম না, আমি শুধু শুক্রবারের দিন বৃহস্পতিবার দিন এই ধরনের একটু করে শাড়ি পরতাম, পরে নিয়ে খুলে রেখে দিতাম। যে একভাবে যে নির্ধারিতভাবে যে শাড়ি পরবো সেটাও না। এখনো মাঝে মধ্যে পরি, ওই শুক্রবারের দিনটা পরি। এক তো একেবারেই রান্নাবাড়া করবো, রান্নাবাড়া করে খাওয়া দাওয়াটা করে তারপরে কিন্তু আমি হচ্ছে শাড়িটা পরি। আর শাড়িটা পরার পরে কিন্তু আমি হচ্ছে আবারও হচ্ছে খুলে রাখি, কারণ হচ্ছে এই শাড়ি কিন্তু আমি একভাবে পরে থাকতে আমার ভালো লাগে না।
যাই হোক, এই যে এটা কিন্তু প্রিন্টের শাড়ি। আমার প্রিন্টের শাড়ি কিন্তু একেবারেই কম, আমি প্রিন্টের শাড়ি অতটা আমার পছন্দ লাগে না। তা যাই হোক, এই যে এই প্রিন্টটা দেখে যে এই যে জনি প্রিন্ট যেটা বলে সেই শাড়িটা, তো এটার সাথে আমার ব্লাউজের পিস আছে, কুচি প্রিন্টের এরকম ব্লাউজের পিস। তা আমি কিছু ব্লাউজের পিস শুদ্ধ মানে অধিকাংশ আমার শাড়িগুলো এই যে এই শাড়িটাও কিন্তু আমার ব্লাউজের পিসের শাড়ি। এটা এই যে স্টেপটা দেখছেন, স্টেপটা কিন্তু হচ্ছে আঁচলে আর হচ্ছে ইসে, এই যে মানে সারা জমিন খয়েরি আর আঁচলটা এই যে স্টেপ, আর খয়েরি স্টেপের হচ্ছে মানে মাঝখানে যে কুচিগুলো সেগুলো হচ্ছে স্টেপের হবে, আর ব্লাউজের পিসটাও স্টেপের। এই শাড়িটাও আমার অনেক পছন্দের শাড়ি। এটা হচ্ছে লাল, এই যে লাল আর এই যে কুচি কুচি স্টেপ, আর মাঝখানের জমিনটা হচ্ছে একটু মোটা মতো স্টেপ। আমার শাড়িটাগুলো কিন্তু খুব যে দামি সেটা না, এগুলো হচ্ছে একটু নর্মাল মতো। আর যেগুলো ওই যে আগে দেখিয়েছে ওই শাড়িগুলোর দাম একটু বেশি, ওইগুলো হচ্ছে দেখা যাচ্ছে পনেরোশো ষোলোশো করে আঠারোশো করে ওইগুলো নিয়েছি। আর এইসব শাড়িগুলো একটু দামও কম, দেখা যাচ্ছে চার এর এর আগে তো নিয়েছি, অনেক আগে নিয়েছি, পাঁচশো টাকা ছয়শো টাকা পর্যন্ত এমন শাড়ি আছে, কিন্তু আমি একটু চয়েস মতো নিয়েছি। আর আমার তো প্রিন্টের শাড়ি পছন্দ লাগে না, এই জন্য হচ্ছে আমি মানে আমার পছন্দ মতো যেগুলো একটু ভালো লাগে সেগুলো আমি নিয়েছি।
শাড়ি কিন্তু আমার আরও অনেকগুলো শাড়ি ছিল, জর্জেটের শাড়ি, সেগুলো কিন্তু আমি এই যে ঘর মোছা খালার বা অন্য আমাদের গ্রামের কিছু কিছু লোকের দিয়ে দিয়েছি।
এই যে শাড়িটা কিন্তু আমি আগে হচ্ছে কিনছিলাম, অনেক আগে কিনা এই শাড়িটা গায়ে হলুদের জন্য কিনছিলাম, তো পরে যেয়ে যে অন্য একটা গায়ে হলুদের জন্য একটা হলুদ কালারের শাড়ি কিনেছি। এই যে এটাও হচ্ছে লাল খড়ের মধ্যে, কারণ আগে তো একটু ছিলাম মানে যেটা ভালো লেগেছে সেটাই কিনেছি, এতটা ভাবিনি যে আমি শাড়ি পরবো না। এখন তো থ্রি পিস পরা হয়, আর মাঝে মধ্যে একটু একটু করে শাড়ি পরি। তো যারা আমার ভিডিওটি দেখছেন তারা একটা লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে আরও একটি নতুন ভিডিও বানাইতে উৎসাহিত করবে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে রাখলে আমি যে ভিডিওটাই দিব না কেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এই যে এই শাড়িটা কিন্তু এখন বর্তমানে কিনেছি গায়ে হলুদের জন্য যেটা, আর এই শাড়িটা আমি জীবনেও পরিনি। এই শাড়িটা মানে আমার কিছু কিছু শাড়ি আছে আমার একটু পছন্দ হয়নি, তা আমি আবার পরিনি। এই শাড়িটার দাম কিন্তু অনেক টাকায়, কিন্তু আমি একদিনও পরিনি, আপনাদের ভাইয়ের পছন্দ এটা পরিনি। কিন্তু আমার এই যে এই শাড়িটা, এই শাড়িটা আমার অনেক পছন্দের একটা শাড়ি। এই ধরনের একটা শাড়ি আমি কিনছিলাম এর আগে, তো আমার কাছ থেকে একজন আবার চেয়ে নিয়ে গেছিল পরার জন্য, সে মানে যাই হোক পরছিল, পরলে পরে তার শাড়িটা কেটে ফেলছে, মানে ছিঁড়ে গেছিল হয়তো বা, তা কেটে ছোট করে ফেলছে, মানে যতটুকু পরিমাণ কেটে গেছিল ততটুকু পরিমাণ কেটে ফেলে দিয়েছে। দেওয়ার পর বাসায় এনে দেখে আমার সেই শাড়ি তো হচ্ছে আট নয় হাত মতো, মন করছিল যেমন হ্যাঁ আমি খুলে দেখবো না খুব সম্ভব, এই জন্য এমন করছিল। তা যাই হোক, এখন তো আমি ওইটা অনেক পছন্দ, তারপরে যে সেটা কেটে জামা বানিয়ে নিয়েছিলাম, আর পরে যে আবার ওইটা আপনাদের ভাই আমার কিনে দিয়েছিল। এটাও এটা মানে সিল্কের মতো যে জামদানি বলে সেটা, এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর, কিন্তু আমার ভিডিওতে অতটা সুন্দর আসেনি। আর এই শাড়িটা হচ্ছে যে পাথরের, মানে যখন যে স্কার্ট মতো, মানে শুধু হচ্ছে কুচি দেওয়া লাগে না এই শাড়িটা, মাজার কাছ থেকে হচ্ছে এমনিতেই বেঁধে নেওয়ার জন্য। আর আঁচলটা হচ্ছে, আঁচলটা কিন্তু অনেক সুন্দর। আর আঁচলটার দিকে যে পাথর টাথর বসানো আছে, খালি আঁচলে কাজ করে আর মাঝখানে যে অতটুকুই কাজ করে। তো এটা হচ্ছে স্কার্ট মতো যেটা বলে সেই সেই ধরনের শাড়ি এটা। আর এই শাড়িটা অনেক আগেকার শাড়ি এটা। এটা আমার ভাই যখন বাইরে ছিল তখন হচ্ছে আমাদের গিফট করেছিল, আমাদের দুই বোনের দুইটা দিছিল এই শাড়িটা। তো এই শাড়িটা হচ্ছে আমার, আমারটা অ্যাশ কালার আর আমার বোনেরটা একটু পার্পল কালার মতো। তো ওই শাড়িটাও অনেক সুন্দর, আর আমার এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর ছিল, আমি কিছুদিন পরছি। আর এই শাড়িটার বয়স অনেক দিন, অনেক দিন, প্রায় পনেরো ষোলো বছর মনে হয় হয়ে গেছে এই শাড়িটার বয়স। হালকা গোলাপি কালারের এটা কাতান শাড়ি। এটা হচ্ছে আপনার ভাইয়ের পছন্দ, মানে ওনার আবার এই যে কাতান শাড়িগুলোই বেশিরভাগই পছন্দ, এই কাতান শাড়িগুলো উনি পছন্দ করে কিনে নিয়ে আসছিল এগুলো। এই শাড়িটা কিনছিল আর একটা বেগুনি কালারের শাড়ি, এটাও হচ্ছে কিনছিল এই যে আমার একটা ননদ, এটা এই শাড়িটা আমাকে গিফট করছিল। আমি ওর গিফট করছিলাম একটা থ্রি পিস, আর ও আমার একটা শাড়ি গিফট করছিল। এই শাড়িটাও অনেক সুন্দর শাড়ি, মানে আমার প্রত্যেকটা শাড়ি আমার কাছে অনেক ভালো লাগে। এইগুলো হচ্ছে ব্লাউজের পিস আছে, ব্লাউজ বানানো আছে, কিন্তু আগে তো একটু চিকন ছিলাম, ব্লাউজগুলো সুন্দরভাবে হতো, আর এখন হচ্ছে ব্লাউজগুলো না অনেক টাইট হয়ে গেছে। তা আমিও হচ্ছে ই করছি, মানে ছোট হাতা ছিল এগুলো খুলে অন্য কাপড় দিয়ে করছি। এই যে এই শাড়িটাও কিন্তু আমি এখনো পর্যন্ত পরিনি, আপনাদের ভাইয়ের পছন্দ এই কালারটা নিয়ে আসছিল, কিন্তু আমার এই যে বেশি গর্জিয়াস যে পাথর টাথর বসানো না, আমার এতটা ভালো লাগে না, সেই জন্য আমি এখনো পরিনি। এখনো এই যে মানে ইয়ে হ্যান্ডটেক মারাইছিল এই যে এইখানে, তা আমি আবার যে আমার মেয়ে আবার টান মেরেছে, কাগজটা মানে খুলে গেছে, দাম টাম সহ লেখা ছিল। আমি এখনো এটা বেরই করিনি। এটার মনে হয় ছয় সাত বছর আগে শাড়ি এটা আমার এটা নিয়ে এসে দিয়েছে। এই শাড়িগুলো কিন্তু সবই হচ্ছে ছয় সাত বছরের আগের শাড়ি, সব নয় দশ বছরের শাড়িও আমার এখানে রয়েছে সবগুলোই। ওই যে অ্যাশ কালারটা যেমন, ওইটা হচ্ছে আমার ভাই দিয়েছে মানে পনেরো বছর আগে, সেই শাড়িটাও আছে। আর এটা তো হচ্ছে আমার বিয়ের শাড়ি, আমার বিয়েতে দুইটা শাড়ি, এই যে একটা শাড়ি আর একটা কালারও আছে, এই যে এই যে কালারটা। তা দুইটা শাড়ি না আমার কাছে অনেক ভালো লাগে, অনেক। দেখে কিন্তু মনেই হয় না যে হচ্ছে অনেক বছরের শাড়ি এটা, এইগুলো এত সুন্দরভাবে আছে আর এত সুন্দরভাবে আমি যত্ন করে রেখে দিয়েছি শাড়িগুলো। দেখেন আমার এই যে সব শাড়িগুলোই কিন্তু আট নয় বছরের বেশি, দশ বছরের শাড়ি, বারো বছরের শাড়িও আছে এখানে, কিন্তু হচ্ছে এখনো পর্যন্ত মনে হচ্ছে একেবারে নতুন শাড়ি। আমার শাড়িগুলো দেখলে কেউ মানে আমি ক্যামেরায় কিন্তু এতটা সুন্দর নিয়ে আসতে পারিনি, কিন্তু আমার শাড়িগুলো অনেক সুন্দর আছে। কারণ আমি তো একটা শাড়িও ধুইনি, আমি ওই দুই দিন একদিন করে শাড়িগুলো পরি পরিনি, কিন্তু হচ্ছে রোদে দিই, রোদে দিয়ে শুকাই সুন্দর করে ভাঁজ করে রেখে দিই। কিন্তু এই যে কিছু কিছু শাড়ি দলা হয়ে আছে, এই শাড়িগুলো কিন্তু আমার হচ্ছে এই যে বড় মেয়ে পরে এখন মানে ছবি তোলে, এই জন্যই হচ্ছে পরে একটু ভাঁজ টাজ করে আমার করে রাখছে। এই শাড়িটা, এই যে এই কাতানটা হচ্ছে আঁচলের দিকে কিন্তু লাল খয়েরি, আর হচ্ছে ইসের মানে কুচিতেও লাল খয়েরি এই এই কাতান শাড়িটা।
আর হচ্ছে ভিতর মানে সাইডে গোল্ডেন কালার, মানে সাইডে হচ্ছে গোল্ডেন কালার, আর মাঝখানে হচ্ছে লাল খয়েরি, লাল খয়েরি, আর ব্লাউজের পিসও লাল খয়েরি, আঁচলটাও লাল খয়েরি। শাড়িটা কিন্তু অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে বেগুনি কালারের কাতান, এই শাড়িটাও আপনার ভাইয়ের পছন্দ। এই শাড়িটা আর ওই যে যে গোলাপি কালারের শাড়িটা দেখালাম কাতান, এই দুইটা শাড়ি আপনাদের ভাই নিয়ে আসছিল একসাথেই, উনি পছন্দ করে। ওনার উনি আবার নিয়ে আসে না শাড়ি টাড়িগুলো, হচ্ছে বেশিরভাগ কেনে না, মানে ওনার দিয়ে কেনাইতে গেলে কাপড় চোপড় কেনাইতে গেলে অনেক কষ্ট। আর যদিও বা নিয়ে আসে তাহলে পরে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসে উনি, আর উনি অনেক দামি জিনিস নিয়ে আসে। আমি এবার অত দামি জিনিস পরি না, আমার মনে হয় এত টাকা দিয়ে কেনার থেকে আমি দুইটা জিনিস কিনবো, তিনটা জিনিস কিনে বারবারই পরবো, কিন্তু আমার ওই একটা জিনিস একঘেয়েমি জিনিস অনেক দিন ধরে পরতে ভালো লাগে না। এই যে এই শাড়িটাও অনেক সুন্দর, এই শাড়িটা আমি এই যে সেদিনকে যে মানে বিয়েতে পরে গেছিলাম এই শাড়িটা। এই শাড়িটা আমার মেয়ের পছন্দ, অনেক পছন্দ, আপনাদের ভাইয়েরও অনেক পছন্দ। এই শাড়িটা আমার মেয়ে হচ্ছে গিফট করছে, আমার বড় মেয়ে এই শাড়িটা। মানে এটা কিন্তু নতুন শাড়ি একেবারেই, এটা হচ্ছে বেশি মানে বেশি দিন না, দুই থেকে তিন মাস মনে হয় হয়েছে এই শাড়িটার বয়স, এই শাড়িটা কিনেছি। তো আপনাদের সাথে তো আমার শাড়ির মানে আমার যেগুলো শাড়ি আছে আমার শাড়িগুলো দেখিয়ে দিলাম। তা শাড়িগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই আমার কমেন্ট করে জানিয়েন, তাহলে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগবে। আর এই যে যে শাড়িটা দেখাচ্ছি এই শাড়িটা কিন্তু আমার মায়ের শাড়ি, আমার মায়ের মানে আমার কাছে এই শাড়িটা খুব ভালো লাগে। আর আমার মা তো অনেক অসুস্থ, এর আগের ভিডিও বলেছি, আমার মা তো শাড়ি টাড়ি কোনো কিছুই পরতে পারে না, তা আমার কাছে এই শাড়িটা অনেক ভালো লাগে। তা আমি আবার হচ্ছে পরার জন্য এর আগে নিয়ে আসছিলাম, আর আমি এখন রেখে দিয়েছি স্মৃতি হিসাবে যে আমার মায়ের একটা জিনিস থাক, আমার বাবারও একটা জিনিস আমি রেখে দিয়েছি, মানে সবই কিন্তু দিয়ে দিয়েছি। আর আমি একটা জিনিস নিয়ে এসে রাখেছি, একটা টুপি আর একটা পাঞ্জাবি। এই এই শাড়িগুলো কিন্তু অনেক বছর আগেকার শাড়ি, এই যে এই শাড়িগুলো পরলে না অনেক সুন্দর লাগে। আর যখন চিকন ছিলাম না পরলে পরে একটু ছিম দেখা যেত, এত ভালো লাগছে শাড়িগুলো পরলে পরে, খুবই ভালো দেখা যেত শাড়িগুলো, মানে মোটা মানুষ হলেও সমস্যা নেই। এই যে আমার দুইটা প্রিন্টের শাড়ি, আমি মাঝে মধ্যে এই শাড়ি দুইটা পরি। এই যে এই শাড়িটা আর ওই যে কুচি প্রিন্টের যেটা আগে দেখিয়েছি, এই যে সুতির মানে প্রিন্টের শাড়ির মধ্যে এই দুইটা শাড়ি, কিন্তু আমার এই দুইটা শাড়ি অনেক প্রিয় শাড়ি। এটা হচ্ছে বাংলা লিঙ্ক শাড়ি নাকি, এই যে, তা আমার কাছে কিন্তু খুব ভালো লাগে এই শাড়িগুলো, পরলেও ভালো লাগে, আবার আমার কাছে দেখতেও কিন্তু আসলে অনেক ভালো লাগে। এটার ব্লাউজ পিস হচ্ছে যে মানে টাইম কালার যেটা, সেটা ব্লাউজের পিস। এটাও হচ্ছে জামদানির শাড়ি, এই এই শাড়িটাও আমার কাছে ভালো লাগে। আমি যে এর আগে একটা অনুষ্ঠানে গেছিলাম গায়ে হলুদে, এই শাড়িটা পরে গিয়েছিলাম আমি। আর এটার ব্লাউজের পিস হচ্ছে হালকা যে গোলাপি মতো, এই গোলাপি মতো এই কালারের ব্লাউজের পিস। এই যে এই শাড়িটা কিন্তু নীল শাড়ি দেখতেই পাচ্ছেন, এই শাড়ি কিন্তু আমি পরিনি, একদিনও পরিনি, কিন্তু আমার বড় মেয়ে পছন্দ করে কিনছে, কারণ এক এক ওরা অনুষ্ঠানে যায় তো দেখে বলছিল যে এইসব কালার শাড়ি দেখা যাচ্ছে যে লাগে সবসময়, মানে কোনো এটা অনুষ্ঠানে বা এসের সময় পরা যায় এটা, তাই ও পছন্দ করে এই শাড়িটা কিনছিল।
আমার কাছে না এই শাড়িটাও অনেক ভালো লাগে, যেমন নরম আর হচ্ছে একেবারে ভদ্র, মানে শাড়ির ভিতরেও তো একটা ভদ্রতা আছে সেমন। আমার কাছে মনে হয় এগুলো সিম্পল শাড়ি আমি সব বয়সের সময় পরতে পারবো, বুড়ো হয়ে গেলেও পরতে পারবো, আবার মানে সেই অল্প বয়সের থেকেও পরতে পারে, এমন দেখেই আমি শাড়ি কিনতাম। কিন্তু
এই শাড়িটা আমি হচ্ছে হাতের কাজ করেছিলাম অনেক বছর আগে, আর আমার হাতের কাজের শাড়ি কিন্তু অনেকগুলোই আছে, আমার খেতা পরা আছে, একটু পুরাতন হয়েছে খেতা পেরে রাখছি। আর আমার এই যে হাতের কাজের না, এটা একটা নেশা, মানে কাজ করলে পরে না মনে হয় কাজ করে যাই করে যায়, কিন্তু আমি এই শাড়িটা দিয়ে খেতা পারিনি, এই জন্য এই শাড়িটার কাজ আমার অনেক অনেক পছন্দ, সেই জন্য রেখে দিয়েছি। কিন্তু কালারটা না আরেকটু গাঢ় কালার ছিল, হালকা গোলাপি, কিন্তু হচ্ছে আরেকটু গাঢ় ছিল। আর শাড়ির কালারটা যেটা সে কালার দিয়ে আমি সুতা দিয়ে কাজ করছিলাম। কাজটা আমার অনেক পছন্দ, ডিজাইনটা এই জন্য রেখে দিয়েছি আমি। আর এটা আমার বিয়ের ওড়না, এই বিয়ের ওড়নাটাও কিন্তু এভাবে করে যত্ন করে রেখে দিয়েছি, একেবারে নতুনের মতো। এই যে এগুলো ব্লাউজের পিস টিস রয়েছে এগুলো। আজকে আমার শাড়ির ভিডিওগুলো আপনাদের দেখিয়ে দিলাম, মানে আমার শাড়িগুলো। তা কার কাছে কোন শাড়িটা ভালো লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমার কাছে তো অনেক ভালো লাগবে। আর এই যে আমি কিন্তু আলমারিতে ওইখানে জায়গা ছিল না বিধায় আমি কিছু এই যে লাগেজের ভিতরে রেখে দিচ্ছি, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম যে আমি হচ্ছে কিছু শাড়ির লাগেজে রেখে দেবো যাতে হচ্ছে আমার মেয়ে হাতের নাগালে না পায়, তো এই জন্য রেখে দিলাম। আর কিছু হচ্ছে মানে যেগুলো এমার্জেন্সি বা মাঝে মধ্যে পরবো সেটা হচ্ছে বাইরে রাখছি আলমারিতে, তো এভাবে করে রেখে দিলাম। তো যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।